এ লেউড়া, এটা কি সেটা ভাঙা টান দিলি তুই?
হ্যাঁ, কি বললি?
বলছি এটা কি গার ফাটা টান দিলি তুই? ভোদা, তুই তো দেখছি পুরো গাঁজাখোর রে।
হ্যাঁ, কি বলছিস মারা, কিছুই তো বুঝতে পারছি না। পল্টুদা, এই চোদনা তো নেশা হয়ে গেছে। কি বললি মারা? হ্যাঁ, আমার নেশা হয়ে গেছে। নে মারা, বোম বোম বলে একটা টান মার।
এই নানা ফুটো, আমি এসব খাবো না।
লেওরা একটা টান মেরেই দেখ না, দেখবি ভিতরে সব দুঃখ কষ্ট সব গাড় মারাই যাবে।
বলছিস? তাহলে মেরে দেখবো।
পল্টুদা, খবরদার খাবা না কিন্তু। পাড়ার লোক যদি জানে আমরা গাঁজা খাই, তাহলে কিন্তু ল্যাংটো করে রাস্তায় ফেলে সেটা ভাঙবে। চুপ কর তো খানকে ছেলে, যা লেওড়া তুই বাড়ি গিয়ে দুধু খা গিয়ে। নে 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 পল্টু, টান টান।
এ কি কাকু, এটা কোথায়? এ কি বৌদি, এ কি কান্না করছো কেন?
চোরের বাচ্চা, রাত্রেবেলায় আমার বউয়ের সাথে পক পক মারিয়ে এখন নাটক মারাচ্ছিস?
পক পক করেছি মানে? কি বলছো কাকু?
কি বলছি খানকির ছেলে কিছু বোঝো না? না
আমি কিছু করিনি কাকু, আমি এখানে কি করে আসলাম তাই তো বুঝতে পারছি না।
আমার সব কিছু শেষ করে দিয়ে বলছে কিছু করিনি।
এ লাউড়া, সবকিছু শেষ করে দিয়েছি মানে? বৌদি, আমার ঘরে বউ আছে, আমি কিছু করিনি।
চুদির ভাই, তোর ঘরে বউ আছে, তাও তুই আমার বউয়ের গার মারলি? আজ সরে বাচ্চা তোর এমন সেটা ভাঙবো তুই লেওরা সারা জীবন মনে রাখবি।
কাকু, তুমি আমাকে ভুল বুঝছো কাকু, আমি সত্যি কিছু করিনি।
বাঞ্চোর ছেলে, কিছু করিসনি না?
বাড়া ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
চোরে বাচ্চা তুই, চোদ্দা সেই সকালবেলা গিয়ে এখন তোর বাড়ি আসার সময় হলো? বাঞ্চোদ, সারাদিন কোথায় ছিলিস তুই?
এক জায়গায় গেছিলাম। কেন, কি হয়েছে?
এক জায়গায় গেছিলিস মানে? সরে বাচ্চা, ঢ্যামনা, তোর কোনো কাজ বাজ নেই? কালকে ভোরবেলায় ঘুম থেকে উঠবি, হারান কাকার দোকানে তোকে কাজে ঢুকিয়ে দিয়ে আসবো। কথাটা কি কানে ঢুকলো?
কাজে? আমি কোনো কাজে যাবো না।
যাবি না মানে? চোদনা, তুই যাবি না তোর বাপ যাবে। যা এখন ঘরে গিয়ে ঘুমা গিয়ে।
নে বাড়া, এ তো ধরলোই না। আর একবার মুখে নে, ধরাচ্ছি। খানকে ছেলে, বাবার গাড়ি এখন ধরছে না, কিছু ধরছে না। লেওড়া না ধরলে আমি কি করবো?
এ কি রে বাড়া, তোকে এভাবে ধরে কেলি থেতো করে দিল কে? হ্যাঁ গো বল্টুদা, তোমাকে তো দেখে মনে হচ্ছে কেউ উদুম কেলিয়েছে।
আর বলিস না লেওড়া, কালকে গাঁজা খাওয়ার পর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি লেওড়া আমি একটা মেয়ে ছেলের পাশে শুয়ে আছি।
কি বলছিস কি বাড়া? হ্যাঁ, তারপর কি হলো?
তারপর ওনার স্বামী আমাকে ধরে যে কিসাটা ভাঙলো রে, বাড়া এখনো মাথাটা ঝনঝন করছে।
ওই জন্যই কালকে আমি বলছিলাম পল্টুদা গাঁজা খেও না, লেওরা আমার কথা মিললো তো। ও বাড়া কোনো ব্যাপার না, গাঁজা খেলে এমন একটু হয়। তুই তো লেওরা শুধু একটু বৌদির পাশে শুয়েছিস, আর তো কিছু করিসনি তাই না?
কি জানি, ওনার বর তো বলছিল লেওড়া আমি নাকি পক পক করেছি।
এই গান মেরেছে পল্টুদা, এইসব তুমি কি করেছো?
কিরে এই এ ফুটো, কিরে হ্যাঁ ঢামড়া চোদা ওঠ রে। হাট বাড়া, আমার বাড়া দাদু মরে গেছে বাড়া, এইভাবে বেঁচে থাকা যায় নাকি বাড়া? আরে গুদমানি ওঠ বাড়া, বাড়া সেই থেকে আবার শুয়ে রয়েছে মালমুল খেয়ে। আমি সবাই মরা মরা পুরনো হয়ে গেল, আমরা বাড়ি আছে, চোদনা মারা ঘুমিয়ে আছে। এ কে রে বা? হ্যাঁ কে তুই? বাড়া আমার দাদুকে নিয়ে আয় বাড়া, তারপরে উঠবো। আরে ঢ্যামনা, দাদু ক্লিয়ার হয়ে গেছে, না এবার বাড়ি চলো, অনেক হয়েছে। কি বলছিস বা, দাদু ক্লিয়ার? হ্যাঁ বাড়া দাদু ক্লিয়ার হয়ে গেল। আরে ঢ্যামনা উঠে আয় ভাই, তোকে বাড়া পরের দিন নয় আবার মাল খাওয়াবো, উঠে আয় উঠে আয়। এইসব পরে হবে বাড়া, আগে বল রাতে কি হচ্ছে, মেনু কি? দেখে বাড়া, এইসব মাথা চোদাকে নিয়ে কি বলতে হয় বলতো বাড়া, 2 ঘন্টা হয়নি এখনো বুড়ো মরেছে, আর চোদনা এখনই বলছে মেনু কি। হ্যাঁ কেন বা ভুল কি বলেছি? হ্যাঁ বাড়া বুড়ো গেছি তো গেছি, তাই বলে কি শ্রাদ্ধ খাবো নাকি? হ্যাঁ যাই হোক বাড়া, বেশি কথা বলাবো না, হয় আমার দাদুকে নিয়ে, নাহলে বাড়া বল মেনু কি হচ্ছে। ও বল্টুদা, এই মালটাকে তুলে নিয়ে চলো, নাহলে আজকে আর বাড়ি যাবে না। কে রে মা, কে রে বাড়া, পাঁচ পাঁচ বাড়া, খুচরো পয়সা নেই, পাঁচ কে রে মা, পা ছাড়বি নাকি সেটা লাথি দেবো মা? কে রে মা, ছাড় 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 মা। ও বল্টুদা, বল রে বাড়া, কি বলছিস? বলছি যে একটা চিকচিকি দাও না, এখানে একটু বেঁধে দিই, তারটা ছেঁড়া আছে, নাহলে পরে একটু শর্ট খাবে কিন্তু। ও আর আমি পাচ্ছি না, যা তুই ঘর থেকে কিছু একটা নিয়ে বেঁধে দেখবি যা। আমি বাড়া এখানে কাজ করে করে মরছি, আর তুই বাড়া চিকচিকি চাইছো। তাহলে আমি একটু ঘরে গেলাম, দেখো এখানে যেন কেউ না আসে, কেউ আসলে কিন্তু গাড় মারা হয়ে যায় বলে দিলাম। আচ্ছা ঠিক আছে যা। লবণের প্যাকেটটা যে কোথায় রাখলাম বাড়া, কি ব্যাপার, এখন রান্না হয়নি নাকি? বাড়া আমার বাড়া খিদে পেয়েছি। বোকা চোদা, রান্না দিয়ে তোর কি হবে রে? যা মাল খাবি যা। আরে মাল তো খাবো, কিন্তু চাট কোথায়? দে একটু ঘ্যাট ম্যাট থাকলে দে। আমার বাড়া আবার চাট ছাড়া পোষায় না, বড্ড গলা লাগে বাড়া। হ্যাঁ দে একটু চাট ম্যাট থাকলে দে, একটু ঘ্যাট ম্যাট দে। ঘ্যাট কি চুদিয়ে আসি নাকি বাড়া? এখন কেবল খিচুড়ি হচ্ছে, এরপরে ঘ্যাট হবে। যা বেরো বাড়া। সকাল থেকে কাজ করে মরছি, আরে ভোদা এসে বলতে।